Hello guys, আমি শুভেন্দু, আপনারা দেখছেন মান্না হেয়ারস্টাইল। আজকে দাদা এসেছেন চুল কাটতে। আজকে ওয়ান সাইড কাট কাটছি, দেখুন তাহলে শুরু করা যাক। চলুন তাহলে দেখে নিন কেমনভাবে আমি শুরু করছি। প্রথমে আমরা আঁচুড়ে সেট করে নিচ্ছি। প্রথমে আমরা ক্লিপ দিয়ে চুলটাকে সেট করে নিলাম, দেখে নিলাম। প্রথমে আমরা মেশিনটা নিলাম, এক নম্বর ক্লিপটা লাগিয়ে দিলাম। এক নম্বরটা ক্লিপটা লাগিয়ে এটাকে মেশিনটাকে টেনে নিতে হবে, নিয়ে শুরু করতে হবে। আর চিরনটাকে হাতে এইভাবে নিতে হবে, চিরনটা এইভাবে হাতে নিয়ে চুলে রেখে নিতে হবে। দেখছেন আমি যেভাবে কাটছি এরকমভাবেই কাটবেন। এই কর্নারটা যে আছে, এই কর্নার চুলের এই কর্নার থেকে ওয়াইজ এইভাবে নিয়ে যেতে হবে, ঠিক আছে? ওয়ান সাইড কাটতে গেলে এইভাবে দেখছেন, এই বর্ডারটা এরকমভাবে নিয়ে চলে যেতে হবে। পেছনটাও সেম এইভাবে নিয়ে গেলেন, নিয়ে এইভাবে এই সাইডটা নিয়ে যেতে হবে। এরকমভাবে ধরলেন, এরকমভাবে কেটে নিতে হবে। মেশিনটা যখন চালাবেন এরকম উঠাতে হবে, ঠিক আছে? যেহেতু যেহেতু এইটা আমি ওয়ান সাইড কাট কাটবো, এই জন্য এই সাইডটা খুব বেশি ম্যাচিং দেবো না, হালকার উপর দিয়ে ম্যাচিংটা করে শেপ ছেড়ে দেবো। আর এখানে কোনো দাগ টাগ মারবো না।
দিয়ে এরকমভাবে মিলিয়ে নিলেন, মিলিয়ে নিয়ে খুলে নিলেন, এগুলো ক্লিপগুলো খুলে নিলেন, দিয়ে আঁচড়ে দেখে নিতে হবে। যেহেতু এটা ওয়ান সাইড কাট কাটবো, এটা আঁচড়ে সেট আপটা নিয়ে নিতে হবে। যেহেতু এটা ওয়ান সাইড কাট কাটবো, এভাবে আঁচড়ে সেট আপটা দেখে নিতে হবে। এটা দেখতে হবে এই বিটের বরাবর যেমন চুলটা থাকে, তাহলে এক লেন্থটা ঠিকঠাক থাকবে চুলটা। রাউন্ডটা একটু সেট আপটা দিয়ে দেবো। যেহেতু এটা ওয়ান সাইড আছে, সেহেতু এই পোর্শনটার চুলটা খুব বেশি ছোট হবে না, ওই জন্য খেয়াল রাখতে হবে এই দুটো যে বিট আছে, দুটো বিটটা গ্যাপটা যেমন এই পোর্শনটা যে বিটটা যে মেশিনটা দিয়ে আমরা কাটলাম, এটা অল্প জায়গার মধ্যে দিয়ে যেমন ম্যাচিংটা করা যায়, ওইটা দেখবেন। কেমন সুন্দর ম্যাচিংটা হলো, এরকমভাবে ম্যাচিংটা করে নিতে হবে। প্রেমের কাঁটা এখানটা একটা দাগ দিয়ে দিতে হবে, কাঁচের দাগ দিয়ে সেট আপটা করানো। এখানে আমার ক্লায়েন্ট দাগ দিতে বলেছে, তাই আমি দাগ দিচ্ছি। এবার আপনার ক্লায়েন্ট যদি দাগ দিতে বলে তাহলে দাগ দেবে, নাহলে দেওয়ার দরকার নেই, দাগ না দিলেও চলবে। এবার যে যার স্টাইল সে তার নিজের কাছে। ওয়ান সাইড কাটতে গেলে এরকমভাবেই কাটতে হবে, এরকম যে রাউন্ডটা কীরকম করে বাগিয়ে আগে সেট আপটা নিয়ে নাও কাজের ফিনিশিং আনার জন্য।
এটাও যেমন বিটটা একটু বেশিভাবে থাকে, ঠিক আছে, এটা চেষ্টা করবেন এই জায়গাটা যেমন বেশি বিটটা যেমন থাকে, খুব উঠিয়ে এটাকে মিলানোর চেষ্টা করবেন না, তাহলে ওয়ান সাইড কাট হবে না। এখানটা স্টেপটা যেমন বড়োভাবে থাকে, স্টেপটা হয়ে দিয়ে এই পোর্শনটা থাকবে চুলটা, তাহলে দেখতে ভালো লাগে। সামনের পোর্শন থেকে এরকম ছোটো বড়ো স্টাইল করে কেটে নিতে হবে একটু ডগটাকে, যাতে বাঁকা বাঁকা যেগুলো আছে চুল এগুলো ভালোভাবে সেট আপ হয়ে বেরিয়ে যায়। চুলটা দেখতে যত সুন্দর লাগে আর কি ছোটো বড়ো স্টাইলটা করার জন্য, কারণ সমান করে কাটার পরে একটু চুলটাকে এরকম ছোটো বড়ো করে কেটে নিতে হবে। দেখুন চুলটা ফিনিশ হয়ে গেল। দাড়ি কাটবি নাকি?
হুম।
ক্লিন শেভ চেঁচে নিবি নাকি?
হুম।
হুম হুম রেখে দেবেন। এই আঙুলটাকে এখানটায় রাখলেন, ঠিক আছে, এই আঙুলটা আঙুলটাকে এখানে রাখলেন, দিয়ে এরকমভাবে নিয়ে যাচ্ছেন, নিয়ে গেলেন এরকম সুন্দর করে। আমাদের ক্লায়েন্ট যেরকম ক্রস চেয়েছে এরকমভাবে ক্রস অ্যাঙ্গেল টাইপের মতো ঝুঁকিটা বানাচ্ছি। এরকম সেম প্রসেসে আগের ভিডিওটা আমার স্ট্রেটভাবে দেখিয়েছিলাম, আজকে এরকমভাবে অ্যাঙ্গেল ক্রস ভাবটা দেখাচ্ছি, হালকা একটু বাঁকা করা ঝুঁকিটা থাকবে। দেখলেন এরকম রাউন্ডটা কাটবেন, খুঁটটা এভাবে ধরবেন, খুঁটটা ধরে এরকমভাবে নিয়ে যাবেন। খুরের খুরের এই ব্যাক সাইডে কাটা হবে, পেছন সাইডটা দিয়ে কাটলেন, দিয়ে এবার সামনের পোর্শনটা এগিয়ে দিকে যাবেন, আগের দিকে কেটে কেটে যাবেন। এখানটা চামড়াটা টানা রাখবেন, বুড়ো আঙুলের টিপটা যেমন টান থাকে ঠিকঠাক থাকে, দিয়ে এখানটায় খুঁটটা থাকবে, এইটাই অটোমেটিক টানা হয়ে যাবে। চামড়াটা টেনে রাখলেন, দিয়ে এরকমভাবে খুঁটটা এই সাইড দিকে এলেন, এই সাইড দিকে এইভাবে টান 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 নিয়ে যাবেন, টেনে টেনে নিয়ে যাবেন, স্ট্রেট ভাবটা সোজাভাবে টেনে নিন। এরকম কত সুন্দর ফিনিশ হয়ে গেল রাউন্ডটা। শীতেতে দাগ চেয়েছিল, শীতেতে খুর মারাটা দেখে নিন কীরকম করে খুরটা মারতে হয়। এখানটা জলটা ফার্স্ট স্প্রে করে দিলেন, দিয়ে সামনের পোর্শন থেকে ধরবেন, অল্প অল্প করে টান দিলেন হাতে, আস্তে আস্তে একটু অল্প অল্প করে কাটবেন, ঠিক আছে। দু চারটা চুল নিয়ে একটু হালকা টান দিবেন, তাহলেই হবে। এবার বেশি জোরে টানলে বেশি চওড়া হয়ে যাবে আর কি, দেখতে ভালো লাগবে না। হালকা হালকা করে টান দিলেন, তখন সেম প্রসেস প্রসেস এরকমভাবে ধরলেন খুঁটটা, পুরো আঙুলটা এখানটা যেমন ধরা থাকে থাকবে, দিয়ে এরকমভাবে ধরলেন কাত করে, দিয়ে ডোগা দিয়ে কাটতে হবে খুরের, নিয়ে গেলেন এভাবে হাতটা নিয়ে গেলেন, আবার ঘুরিয়ে নিলেন হাতটাকে স্ট্রেটভাবে দিলেন, আবার এরকম ব্যাক সাইডে ধরতে হবে খুঁটটাকে, এরকমভাবে টানলেন, দিয়ে এখানটা দেখে নিতে হবে ক্রস ভাবটা ঠিক থাকে, স্ট্রেট ভাবটা যেমন ঠিক থাকে, দিয়ে ভাসিয়ে কাটবেন এরকম, দিয়ে এই সাইড দিকে আবার খুঁটটা ঘুরালেন, এখান থেকে চামড়ার টান ধরে রাখবেন, তো এরকমভাবে কেটে নিলেন। তাহলে দেখলেন কেমনভাবে কাটলাম। সো গাইজ, এটা আমার ক্লায়েন্টের ফাইনাল লুক। সো গাইজ, আপনাদের কেমন লাগলো হেয়ার স্টাইলটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। বাই।